আমরা দেখলাম যে রাষ্ট্র প্রথম একটা প্রহসনের শোকের ঘোষণা দিল। আমরা দেখি যে তারাই গুলি চালালো, তারাই আবার শোক দিচ্ছে, তারাই আবু সাইদের মতো মানুষজনের গুলি চালিয়ে তাদেরকে আবার ড্রাগ অ্যাডিক্ট বলে আবার তাদেরই মৃত্যুতে শোক দিচ্ছে। এই মস্করা জাতির সাথে আর করা যাবে না। যেখানে ডিবি হারুন তার ভাতের হোটেল খুলে আমাদের সমন্বয়কদেরকে আটকে রেখে সেখানে ছবি তুলে পাঠাচ্ছে, সেখানে আবার তারা শোক দিচ্ছে। কিসের শোক? তাদের কিসের নিরাপত্তা আর কিসের শোক? এটা মানে না। হাসিনা যেখানে গুলি চালানোর আদেশ দিয়েছে সেখানে তাকে পদত্যাগ করতে হবে। এইটাই একমাত্র বিচার এখানে, আর কোনো কিছু না। আর এই যদি এটা যদি শোক যাত্রাতে যদি তারা আসলে যদি শোক পালন করতো তাহলে আমাদের এই যাত্রায় কেন তারা আজকে বাধা হয়ে দাঁড়ালো? কেন পুলিশ দিয়ে আমাদেরকে এক কদম এগুতে দেওয়া হলো না? বলতে চাই এখানে তৃতীয় শক্তি আছে, সেই তৃতীয় শক্তি হচ্ছে ছাত্রলীগ, যারা পুলিশের প্রোটেকশনেই ছাত্রদের উপরে আন্দোলন করতেছে। এখানে আর কোনো তৃতীয় শক্তি নাই। দ্বিতীয় শক্তি, প্রথম শক্তি, তৃতীয় শক্তি সবই এখন আওয়ামী লীগের চাটুকাররাই আছে। এই যে যে পুলিশরা বাধা দিচ্ছে, এরাও আওয়ামী লীগের নির্দেশেই বাধা দিচ্ছে। র্যাব, সেনা সবকিছু দিয়ে তারা শিক্ষার্থীদেরকে দমাতে চাচ্ছে, কারণ তারা এইটাই চাচ্ছে যাতে করে তারা এই খুব খুন গুম আরো বেশি করতে পারে। আমরা তো দেখেছি ভিডিওতে, এখন কি বলবে যে ওই যে যে পুলিশ গুলি করেছে সে হচ্ছে তৃতীয় শক্তি। তাহলে কিছুদিন পর বলবে যে র্যাবরা র্যাবের হেলিকপ্টার যে আকাশে দেখা গেছে সেটা আসলে হেলিকপ্টার না, সেটা হচ্ছে তৃতীয় শক্তি র্যাবের হেলিকপ্টারের পোশাক পরে আকাশে উঠতেছিল। কিছুদিন পর আমরা এই ধরনের মস্করাও দেখতে পারবো মনে হচ্ছে। হ্যাঁ, হেলিকপ্টার দিয়ে পানি ছুড়েছে, আর আমরা তো সেখানে ছিলাম, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমার চার পাঁচ হাত দূরে আমারই বন্ধুর গায়ে গুলি লাগলো, তার মাথায় গুলি লাগলো, তার আর কোথাও গুলি লাগেনি। এবং পুলিশ সামনে এসে নিশ্চিত করলো যে সে মরছে কিনা। যখন মরে তখন তার বুকে পাড়া দিয়ে তাকে গুলি করা হলো। এই পুলিশেরা, এই খুনি পুলিশেরা। আমরা কিছুই মানি না। এসব মস্করা তারা অনেক করছে। তারা সমন্বয়কদেরকে ভাতের হোটেলে গিয়ে খাবার খাওয়াচ্ছে, তাদের পরিবারকে খাওয়াচ্ছে। এখন তারা কি বলে তারা কেউ জানে না। আমরা ভিডিও দেখেছি পুলিশের গুলিতে, আমরা দেখেছি পুলিশরা টিকটক করে ভিডিও বানাচ্ছে, জনগণকে ভোগান্তি করে, তাদেরকে অত্যাচার করে তারা ভিডিও বানাচ্ছে এবং সেটা টিকটকে ছাড়ছে। শুধু ছাত্ররা না, আপনারা দেখেন সাধারণ জনতা, এই যে যে রিক্সা চালকরা, এই শ্রমিকদেরকে পর্যন্ত তারা যাত্রাবাড়ি থেকে লাইন ধরে ধরে নিয়ে গিয়েছে। কেন? কারণ তারা এই ছাত্রদের এই আন্দোলন তারা সংহতি জানিয়েছে, এটাই তাদের দোষ ছিল। আপনারা দেখেন এখানে কোনো সাধারণ জনগণকে এখন দাঁড়াতে দিচ্ছে না পুলিশ। কেন দিচ্ছে না? কারণ তারা বলতে চায় যেখানে একটা সংঘর্ষ হবে এবং সেটাকে তারা সংঘর্ষ বলবে, যেখানে তারা আসলে একপাক্ষিক আক্রমণ করে। আমরা নিরস্ত্র, আমাদের উপরে আক্রমণ করে, তারা এটাকে সংঘর্ষ বলে যাতে চালিয়ে দিতে পারে। দেখবেন আপনারা সাধারণ শিক্ষার্থীদের যদি কাউকে ভিডিও করতে দেখে তাহলে সেই ফোন নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাওয়া হচ্ছে? যাতে কোনো প্রমাণ না থাকে কোনো কিছু, যাতে তারা বলতে পারে যে সবই তৃতীয় শক্তি করছে, যাতে বলতে পারে যে তাদের উপরেই অস্ত্র চালানো হয়েছে, পুলিশ এখানে কিছু করে নাই। ওই যে একাত্তরে আমরা দেখেছি যে লুঙ্গি খুলে চেক করা হইতো, আর এই হাসিনা, এই এখন সবচেয়ে বড় স্বাধীনতার বিরোধী শক্তি, এই হাসিনা এখন ছাত্রছাত্রীদের কি চেক করছে? তারা চেক করছে হচ্ছে ফোন, ফোনে ভিডিও পেলে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কিভাবে তারা ধরে নিতে পারে? আজকে আইন বিভাগ, বিচার বিভাগ কি স্বাধীন? তারা স্বাধীন না। এই যে যে হাসিনা আরো অনেক আগে থেকে বলতো যে শিক্ষার্থীরা কোটার রায় সন্তুষ্ট হবে, আমি বলতে চাই সে কিভাবে জানতো যে হাইকোর্ট কি রায় দিবে? তার অধিদপ্তর, তার দপ্তর থেকে, তার অফিস থেকে কি হাইকোর্টে লিখিত গেছে যে কি রায় হবে? সে জানতো কিভাবে? তাহলে বলতে পারে এই বাংলাদেশ আজকে বিচার বিভাগ স্বাধীন না, তারা ওই হাসিনা যা বলছে তার হুকুমেই চলতেছে সবকিছু। হাসিনা কথায় কথায় বলে তো বিকল্প কে, বিকল্প কে, বিকল্প এখানে যারা উপস্থিত আছে তারাই বিকল্প। তার এই গদি ছাড়ুক, সেই তার।